কি বলবেন?
দেখুন, আপনার যে বাংলার সাধু সন্তদের তরফ থেকে এখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। তো স্বাভাবিকভাবে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসবেন এবং এসে গীতা পাঠ করবেন। গীতা ভারতবর্ষের এই পৃথিবীকে দেয়া সব থেকে বড় উপহার বা সব থেকে বড় দান, তার মধ্যে একটি। যে গীতা গোটা পৃথিবী জুড়ে সমাদৃত হয়। তো বাংলার বুকেও সনাতনী হিন্দুদের এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষ যারা গীতা অনুরাগী, তাদের কাছে আহ্বান, তারা আগামীকাল এখানে আসবেন, ভাগবত গীতা পাঠ করবেন। আর আর তার সাথে আমাদের সাধু সন্ন্যাসী যারা আছেন, যারা এখানে উপস্থিত হবেন, তাদের আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবং বাংলায় এই গীতা পাঠের মধ্য দিয়ে হিন্দু সমাজের যে জনজাগরণ এই মুহূর্তে প্রয়োজন, কারণ এই বিশেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেখানে বাংলার বুকে বাবরি মসজিদ প্রতিষ্ঠা হচ্ছে। বাংলার থেকে অনেক বেশি মুসলমান ধর্মাবলম্বী মানুষ অনেক রাজ্যে আছেন, তবুও সেখানে কিন্তু হচ্ছে না। কিন্তু আজকে বাংলার মাটির এই ধরনের ঘটনা ঘটছে।
বাবরি মসজিদ হওয়ার পর কালকেই গীতা পাঠ এবং ছাব্বিশের নির্বাচন, ধর্মীয়ভাবে মেরুকরণ, সেটাকে আরো বেশি করে প্রকট হচ্ছে বাংলায়।
দেখুন, ধর্মীয় মেরুকরণ কারা করছে জানি না। গীতা তো সবসময় মানুষের কথা বলে। গীতা বলে ন্যায়ের কথা, ধর্ম এবং অধর্মের কথা। গীতা বলে না কোনো যে অন্য কেউ যদি কৃষ্ণকে না মানে তাকে খুন করো, গীতা এই কথা বলে না। গীতা বলে যে এটা ধর্ম, এটা অধর্ম। তুমি সবসময় ধর্মের পথে থাকো। ধর্মের পথে যদি জীবন দিতে হয় তাতে কোনো আপত্তি নয়। ধর্মের পথে লড়াই করে জীবন দাও, সেই জীবন দান অনেক বেশি পুণ্যের কাজ।
তৃণমূলের সংহতি দিবস থেকে ফিরহাদ হাকিম বলছেন যে ধর্মীয় সুরসুরি দেওয়ার মাধ্যমে ছাব্বিশে ফায়দা তুলতে চাইছেন আপনারা।
এখনো পর্যন্ত এসআইআর এ
দেখুন, ধর্মীয় সুশ্রুতি দেয়া কারা শুরু করেছিল? আমরা বলেছিলাম যে আপনি মুয়াজ্জেম মৌলবীদেরকে ভাতা দিন। আমরা বলেছিলাম আমরা আপনারা পুরোহিতদেরকে ভাতা দিন, আপনারা জগন্নাথ কালচারাল সেন্টার তৈরি করুন। আজকে তারই তো ফল এই বাবরি মসজিদকে দেখতে হচ্ছে আমাদেরকে। আজকে যে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যকে পৌঁছে দিয়েছেন, আগামী দিনে গ্রেট ক্যালকাটা কিলিংসের মতো দাঙ্গা যদি পশ্চিমবঙ্গে হয়, আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। তার দু চারটে নিদর্শন তো আপনারা শামশেরগঞ্জ, তার সাথে বেলডাঙ্গা, মোথাবাড়ি, এই সব জায়গাতেই দেখেছেন। বাংলা বাংলার হিন্দু সমাজকে, বাঙালিকে, তার সংস্কৃতিকে যদি রক্ষা করতে হয়, রবীন্দ্রনাথকে যদি রক্ষা করতে হয়, কাজী নজরুলের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে যদি রক্ষা করতে হয়, তাহলে পরে অবশ্যই বাংলার জনগণকে জাগতে হবে এবং সনাতনীদেরকে জাগতে হবে।
সনাতন ধর্মে অ্যালার্জি কেন মুখ্যমন্ত্রীর?
মুখ্যমন্ত্রী বলছে যে বাংলা একতা
লক্ষ এখনো পর্যন্ত ইসির যা হিসেব, সাড়ে পঞ্চান্ন লক্ষ নাম এখনো পর্যন্ত বাদ গিয়েছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কোথাও এনুমারেশন ফর্ম অনেকটা বাকি রয়েছে আপলোড হওয়া, কোথাও প্রায় একশো শতাংশ হয়ে গিয়েছে। এই এত নাম বাদ, তার সঙ্গে এরকম একটা অসামঞ্জস্য।
দেখুন দেখুন আমার যেটা মনে হচ্ছে এতে অস্বাভাবিকতার কিছু নেই। যদি এসআইআর তো কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কর্মসূচি নয়, এসআইআর এ রাজনৈতিক দল পার্ট হয়। এই কাজ মূলত নির্বাচন কমিশনের। তো নির্বাচন কমিশন তার নিয়ম অনুসারে করবে। বিগত দু হাজার দুই তিনে লাস্ট এসআইআর হয়েছিল, প্রায় বাইশ বছর তেইশ বছর যদি ধরি, তো বাইশ তেইশ বছরে লোক মারা যাবেন অত্যন্ত স্বাভাবিক। এবং অনেক ক্ষেত্রেই যারা মারা যান তাদের নাম পরিবারের জন্য হোক বা বিএলওর জন্য হোক বা যারা ভোটের কাজ করেন তাদের জন্য হোক, গাফিলতিদের জন্য কাটা যায় না। পশ্চিমবঙ্গে তার একটা আলাদা অ্যাঙ্গেল আছে, পশ্চিমবঙ্গে কাটা হয় না, তার কারণ হচ্ছে সেই ভোটগুলো ছাপ্পা দেওয়া যায়। ঠিক যেরকম কলকাতা কর্পোরেশনের ভোটে ভোটে দ্বিজেনবাবু উপর থেকে এসে ভোট দিয়ে গেছিলেন, তো স্বাভাবিকভাবে এটা চলে পশ্চিমবঙ্গে।
সনাতন ধর্মে অ্যালার্জি কেন?
এসআইআর এ।